আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। জায়গা দখল মুক্ত করতে ময়দানে নামল বর্ধমান পৌরসভা সহ পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রশাসন। মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পরই রাজ্যের বিভিন্ন পৌরসভা ময়দানে নামে দখল হয়ে থাকা ফুটপাত পরিষ্কার করতে। এবার বাদ গেল না শহর বর্ধমানও। সোমবার শহর বর্ধমানের জেলখানা মোড় সহ বিগ বাজার সংলগ্ন এলাকায় অভিযান চালায় বর্ধমান পৌরসভা সহ পুলিশ প্রশাসন।
দোকানে ইলেকট্রিকের মিটার
ভেঙে দেওয়া হয় সরকারি জায়গায় থাকা একাধিক দোকান। পৌরসভার তরফে বিগত 2 দিন যাবৎ প্রচার করা হয় শহর বর্ধমানের একাধিক জায়গায়। প্রচার করা হয় সরকারি জায়গার উপরে দোকানপাট থাকলে সরিয়ে নেওয়ার বার্তা দিয়ে।
বর্ধমান জেলা প্রশাসন, বর্ধমান পৌরসভার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আবেদন, যারা রাস্তার এপারে ওপারে ফুটপাত দখল করে ব্যবসা করছেন, নিজেদের জিনিস খুব তাড়াতাড়ি তুলে নিয়ে গুটিয়ে নিয়ে নিজেদের জায়গায় চলে যান, নতুবা বর্ধমান কঠোর পদক্ষেপ করতে বাধ্য হবে।
পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার বলেন, বর্ধমান শহরে যেখানে মানুষজন সরকারি জায়গার উপরে বসে ব্যবসা করছিলেন, যার দরুন মানুষের যাতায়াতের সাথে গাড়ি চলাচলের অসুবিধাও হচ্ছিল। 2 দিন ধরে মাইকিং করে সবাইকে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল, কিন্তু কেউ সরে যায়নি। তাই শহর বর্ধমানকে যানজট মুক্ত করার জন্য বুলডোজার চালিয়ে সরকারি জায়গায় বসা দোকানপাট সরিয়ে দেওয়া হয়।
আজকে মূলত এই উচ্ছেদ হচ্ছে, কি বলবেন এই উচ্ছেদে?
না, এই তো পৌরসভার পক্ষ থেকে প্রশাসন সঙ্গে আছেন, পুলিশ আছেন, এসডিও আছেন, ডিএসপি, আইসি সবাই আছেন। বর্ধমানের রাস্তাঘাট যেগুলো রাস্তার উপরে মানুষজন বসে আছেন, দোকানপাট করছেন, গাড়ি চলাচল, লোক চলাচলের অসুবিধা হচ্ছে, আমরা এই দুদিন ধরে মাইকিং করে সবাইকে অনুরোধ করেছি আপনারা সরে যান, মানুষকে চলতে দিন, গাড়ি ঘোড়া চলতে দিন, বর্ধমানকে যানজট মুক্ত করুন।
এই অনুরোধ দুদিন ধরে আমরা জানিয়েছি, আজকে বেরিয়েছি একদম রাস্তায় মাঝখানে মাঝখানে এটা সত্ত্বেও, প্রচার সত্ত্বেও যারা বসে আছেন, আমরা বারবার সতর্ক করেছি, তারপরেও বসে আছেন যারা, তাদের পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সরাবার জন্য ব্যবস্থা করছে। অনুরোধ করা হচ্ছে, কাউকে জোর করেও করা হচ্ছে না, উচ্ছেদও করা হচ্ছে না, শুধু সরে বসতে বলা হচ্ছে যাতে সবই চলতে পারে, মানুষও চলুক, ব্যবসাও চলুক।
বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে।
বুলডোজার দিকে কিছু না, এটা তো তারা নিজেরা ঘর ছেড়ে দিয়ে গেছে, খালি ঘরগুলো রাস্তার উপরে পড়ে আছে, সেই জন্য এটা পরিষ্কার করেছে। যদি তারা না সরে যেতেন, মানুষ থাকা অবস্থায়, জিনিসপত্র থাকা অবস্থায় কোনো বুলডোজারও লাগেনি, কিছুই লাগেনি।
এটা কি শহর জুড়েই হবে এখন?
তা চেষ্টা করা হচ্ছে যতটা সম্ভব হয়, আমরা তো করবই। আমরা চাইছি বর্ধমানে যানজট মুক্ত হোক।
বর্ধমান সদর মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস জানান, নোটিশ দিয়ে সবাইকে সরানো হলো। পুলিশ ও পৌরসভার যৌথ উদ্যোগে দখলমুক্ত অভিযান করা হয়।
যেটা আছে সেটাকে এভিকশন করা হলো, ফেয়ার নোটিশ দিয়ে করা হয়েছে। 3 দিন ধরে মিউনিসিপ্যালিটি মাইকিং করেছে। আজকে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং মিউনিসিপ্যালিটির যৌথ উদ্যোগে আজকে আমাদের পুরোটাই দখলমুক্ত করা হলো।
স্যার, অনেকগুলো দোকানে ইলেকট্রিফিকেশন রয়েছে যথাযথ আইন অনুযায়ী, তাহলে তাদেরকে কেন ইলেকট্রিফিকেশন দেওয়া হচ্ছে না স্যার?
এটা মিউনিসিপ্যালিটির এভিকশন প্রোগ্রাম, ঠিক আছে? ওরা কীভাবে কানেকশন হয়েছে ওরা জানি না, ঠিক আছে? কিন্তু এটা সরকারি জায়গা, মিউনিসিপ্যালিটির কোনো পারমিশন নেই, এটা বেআইনি দখল হিসেবে ট্রিট করা হয়েছে এবং ভাঙা হয়েছে।
স্যার, এরপর
আমরা সার্ভের জন্য মিটিং করছি সাব ডিভিশন লেভেলে। প্রত্যেকটা 35টা ওয়ার্ডে প্রত্যেকটা কাউন্সিলর এবং আমাদের পুরো যে সাব ডিভিশন কমিটির সার্ভে করবে। সার্ভে করার পর প্রত্যেকটা ওয়ার্ডে আইডেন্টিফিকেশন হবে, তারপর একটা একটা করে আমরা প্ল্যান করে প্রত্যেকটা ওয়ার্ডে দখলমুক্ত করা হবে পর্যায়ক্রমে পরপর।
আজকে কোন এলাকা করা হচ্ছে? আজকে কোন এলাকা করা হচ্ছে?
আজকে আমার জেলখানা রোড থেকে বুড়ির বাগান অবধি এই রাস্তাটা বিবি ঘোষ রোড, সব জায়গায় পরপর করে পর্যায়ক্রমে করা হবে, সব জায়গাতেই করা হবে।
শহরে তো আরো অন্য জায়গায় রয়েছে, সেগুলো
মুখ্যমন্ত্রী শুরু হলো স্যার, আজকে কি অভিযান শুরু হলো?
আজকে থেকে শুরু হলো।
ও মুখ্যমন্ত্রী এক মাস টাইম দিয়েছিল, তার আগে ভাঙা হচ্ছে।
সার্ভে সাইমালটেনিয়াস চলছে, এগুলো আইডেন্টিফাইড মিউনিসিপ্যালিটি উদ্যোগ নিয়েই করা হচ্ছে। না, মাইকিং করা হয়েছে এবং নোটিশ করা হয়েছে,
স্যার, এখন দেখা যাচ্ছে একদিকে মাইকিং হচ্ছে, একদিকে ভাঙা হচ্ছে, একই রুটে। তাহলে কি মাইকিংটা আগে করা হয়নি?
আগে করা হয়েছে, আগে মাইকিং করা হয়েছে, মাইকিং করা হয়নি এটা ঠিক নয়। না, নোটিশ করা হয়েছে, মাইকিং করা হয়েছে।
হকারদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা?
প্রশাসন এটা প্ল্যানিং করছে, আমরা সার্ভে করছি, এটা নিশ্চয়ই আমরা প্রশাসন বিবেচনা করব। হকারদের পুনর্বাসনটা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর পরিকল্পনা আছে, আমরা এটা ডিউ টাইমে জানাবো।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই কি এটা করা হলো?
এটা প্রশাসনের কাজের মধ্যেই পড়ে, এটা মিউনিসিপ্যালিটি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের যৌথ উদ্যোগে করা হচ্ছে।
দোকানপাট ভেঙে দেওয়ায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় দোকানদারেরা।
করবো, সুসাইড করবো, কিছু করার নেই, কিছু উপায় নাই, নাহলে চুরি ছিনালি করতে হবে।
আমাদেরকে বলাই গেল, বললো যে হ্যাঁ একটা জায়গা করে দেওয়া হবে।
আমাদেরকে কিচ্ছু বলা যায় বলিনি কো,
না, আপনাদের কি নোটিশ করেছিল?
না, নোটিশ কিছু দেয়নি, খালি মাইকে অ্যালাউন্স হয়েছে।
কিচ্ছু বলিনি কো, কিচ্ছু বলা হয়নি তো, শুধু মাইকে অ্যালাউন্স করে বলেছে।
সামনে থেকে দোকান থেকে সামনের বাইরে মাল লাগাতে মানা করেছে।
এবার আচানক দেখছি তো পুরো একদম
আচানক এসে যদি ভেঙে দেবে, গরিবরা কোথায় যাবে?
কিন্তু দুদিন আগেই তো মাইকিং করা হয়েছিল প্রধানত।
আর মাইকিং করা হচ্ছে ফুটপাতে লেগে, সামনে যে মালগুলো আমরা লাগাচ্ছিলাম তার লেগে।
মাইকিং করা হয়েছে, কিন্তু আমাদের কিন্তু কিছু বলা হয়নি কো। বলেছিল দোকানের সামনে কোনো জিনিস লাগানো যাবে না, তাই আমরা তাই করেছিলাম, দোকানের সামনে লাগাইনি কো আমরা। এইটা বলেনি আমাদের কি যে ভাঙা হবে, যে পুরো ভেঙে একদম গুঁড়ো করে দিবে।
পুরো ভেঙে দিবে, তাহলে আমরা দেখুন না সব আছে, সব আমাদের সব নষ্ট হয়ে যাবে।
তাহলে আমরা কোথায় যাব?
এখন মিস্ত্রি কোথায় পাবো?
আমাদের 17 বছর থেকে আজকে ব্যবসা হচ্ছে। এরপর আমরা কি করব, কি করব?
এটাই চিন্তাতে পড়ে আছি,
এরপর মমতা ব্যানার্জিকে তার ইয়ে নিতে হবে, একটা ব্যবসার লেগে একটা লাইন আমাদেরকে দেখিয়ে দিতে হবে।
রাস্তা খুলে দিতে হবে।
মমতা ব্যানার্জিকে জানাতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ, 100 বার।
ওই দিদি তো সব করছে বসে বসে, দিদি না করলে কিছু কেউ করতে পারবে না। ওই মমতা দিদি আজকে এসব করছে, ভোট নিয়ে মমতা লাদ মারছে। তাহলে সব গরিবরা বাল বাচ্চাদেরকে সুসাইড করাবে, বিষ খাওয়াবে, বা মরতে দেখতে পারবে না, ভয় ভাব ভাব সুসাইড করবে।
তেমন হচ্ছে মানে দুদিক দিয়ে ঠিকই আছে, কিন্তু একটা হচ্ছে গিয়ে গরিব মানুষ তারা কোথায় যাবে, তাদের তো একটা পুনর্বাসন করার দরকার ছিল। আর মমতা ব্যানার্জি তো বলেছিল এক মাস টাইম দেওয়া হয়েছে, এক মাস টাইম দেওয়া দরকার ছিল তাদের ঘরে, তারা জিনিসপত্র যা আছে দোকানপত্র তাদের খুলে নিলে পরে কিছু পয়সা বাঁচতো, গরিব মানুষের কিছু সহায়তা হতো, কিন্তু সে সময়টা তাদের ঘরে দেয়নি। যেহেতু ফলস্বরূপ হচ্ছে এগুলো ভাঙছে, এটা একটা কঠোর মানে আমাদের ঘরে দণ্ডমান করছে, এটা তো উচিত নয় মুখ্যমন্ত্রী। ঠিক আছে, গরিব মানুষ করে খাচ্ছিল, রাস্তা অবরোধ করেছে, এটার জন্য আমরা খুবই খুশি যে ওনার সরিয়ে দিচ্ছে, তার জন্য আমরা খুবই খুশি। কেন স্কুলের বাস এখান দিয়ে যাওয়া আসা, স্কুলের বাসগুলো দাঁড়াতে পারে না।
দিয়েছে, এটা সবাই জানে। তাও আমরা দিদিকে দেখে ভোটটা দিয়েছি লোকসভায়, আমরা অন্য কাউকে দিইনি, দিদিকে ভোট দিয়েছি, আমরা কাউকে ভোট দিইনি, এটা মনে রাখতে হবে। আজকে এটা জানাচ্ছি। এবং উৎখাত করতে সময় লাগবে না, যদি 35 বছর সিপিএম যদি পালাতে পারে, তুমি তো কোন ছা আছো, কদিনের জন্য এসছো এখানে? কেন পৌরসভা টিএমসি আন্ডারে আছে, পৌরসভা ভাঙছে তাহলে টিএমসি। খোকন দাসের তো উচিত আমাদের সাথে কথা বলতে আসা। হ্যাঁ, মিটিং মিছিল করার জন্য সব ঠিক আছে, সবটাতে ব্যবস্থা আছে, মানুষের জন্য না ভাবলেন এটা ভুল করছেন। জনগণের আঙুলের ছাপে এসছেন, আপনার আঙুলের ছাপে কেউ পশ্চিমবাংলায় আসছে না, দিদিও আসছে না। সেটা সিপিএম ভুলে গেছে, সিপিএম এখন স্টেটে পাচ্ছে, সেটা আপনারা পাবেন। এই ক্ষোভ বুঝতে পারবেন ব্যবসাদারদের। আপনি যখন আন্দোলন করতে গেছিলেন তখন চমকেছিলেন বর্ধমানের ব্যবসাদারকে, সেটা খুব ভুল হয়েছিল আপনার ক্ষেত্রে, সেটা খুব চমকেছিলেন, বিসি রোডে দাঁড়িয়ে চমকেছিলেন ব্যবসাদারকে গুটিয়ে দেবো, ব্যবসাদারকে গুটিয়ে দেবেন, আপনার বাড়িতে গিয়ে আমরা যাবো, চলে যাবো সবাই। হ্যাঁ, খোকন দাস নিয়ে চমকেছিলেন, আপনারা দেখবেন, আপনাদের থাকবে সব কথা। সেদিন মঞ্চে বলেছিল বিধায়ক খোকন দাস বলেছিলেন, উনি ভালো করে জানেন, বলতে আপত্তি নাই, আজকে কথাটা বলতে আপত্তি নেই।
আমরা চিরকাল টিএমসি ভোট দিয়ে এসেছি, মুখের ওপর বলছি, এবং ভোটের প্রমাণ আছে, ভোট দিয়ে এসেছি। কিন্তু আজকে আপনি এটা করছেন, এটা ভুল করছেন। বলুন, এই যে ভাঙছে, এটা কি দোষ করেছে বলুন? আপনারা বলুন যে এটা আইনের মধ্যে পড়ে কি পড়ে না? ওখানে কোনো ট্রেন যাবে না, বাস যাবে না, কোনো কিছু যাবে না। তারপরে আমাদের হাউস হোল্ডারের দোকান, হাউস হোল্ডারের দোকান। আমার নাম সিদ্দিক আকবর।
জোরে বলবেন, কি হয়েছে দাদা? কি
কি হয়েছে, এসে আমাদের দোকানগুলো এসে বলা দোকানটা আধ ঘন্টা সময় দিলাম, আধ ঘন্টার মধ্যে তোমার দোকান তুলতে হবে। আর এত বড় দোকান আধ ঘন্টার মধ্যে তোলা যায়? যতটা পারলাম গোটালাম, এসে তো জেসিবি এসে ভেঙে দিল।
টাইম দেওয়া হয়নি আপনার?
কোনো টাইম দেয়নি আমাদের।
কেন? এর আগে তো বললো যে মাইকিং করা হয়েছিল পৌরসভা থেকে।
মাইকিং করা হয়েছিল, বলেছে রাস্তা থেকে দূরে। তো আমাদের দোকান সবসময় রাস্তা থেকে দূরে আছে। আমাদের কোনো রাস্তার দোকানে আপনারা যে দেখে নিন, একবার টিভি দেখাতে পারেন, দেখুন আমাদের দোকান কোথায় আছে। যদি ভাঙা থাকতো আমাদের বলতে এইখানেও রাখা যাবে না, তাহলে আমরা তুলে নিতাম। আমাদের দোকানটা রাস্তা অনেকটা দূরে আছে আমাদের দোকান।
কি মনে করছেন, কি করবেন এখন?
এখন কী করে খাবো, বেকার হয়ে গেলাম। এখন আমরা চুরি ডাকাতি করতে হবে, আর কী করবো আমরা? চুরি ছিনতাই করতে হবে। আমাদের পুলিশ ধরলে যাবে, জেলে লকাবে, ভরবে, মারবে, এটাই ভালো ওদের। আমরা তো গরিব না, আমরা খেটে খাচ্ছি। আমরা এখানে ভালো লাগছে না দেখে, খেটে খেতে ভালো লাগছে না দেখে আমরা চুরি করতে হবে আমাদের এবারে। বলুন আমরা কী করবো এবারে?
কি চাইছেন এখন?
এখন আমাদের কোনো একটা ব্যবস্থা করে দিক, নাহলে আমরা কোথায় যাবো এখন এই অবস্থায়? আমাদের দোকান অত টাকার মাল নষ্ট হয়ে গেল আমাদের।
দোকান ভাঙা আছে দেখি আমরা আলোচনা করি, সবাই দোকানদার মিলে আলোচনা করব। আমরা দিদির কাছে যাবো। দিদি এক মাস আমাদের টাইম দিয়েছিল যে এখন এক মাস পর তুমি সব যা করবে করবে। এরা তার আগে প্রশাসন এসে আমাদের সব ভেঙে দিল, পৌরসভার লোক এসে ভেঙে দিয়েছে। আজকে বর্ধমান শহরে আপনি চিন্তা করতে পারবেন না, চোখের পাতা ফেলা যায় না যে টোটো উঠতে গেল, মানে মিনিটে মিনিটে টোটো, তাদের ব্যবস্থা করছে না, রাস্তাঘাটের ব্যবস্থা করছে না।
যেটা কাজ করা সেটা করছে না গো। রাস্তা ভাঙচুর হয়ে গেছে, মানুষ প্রেগনেন্ট মানুষ যেতে পারছে না গো, এমন অবস্থা হয়ে আছে।
আমরা রাস্তা থেকে অনেক দূরে আছি, আমাদের রাস্তা থেকে অনেক দূরে আছি, তা আমাদের দোকান সব ভেঙে দিয়েছিল। আমাদের টাইম দিল দিদি, এক মাস টাইম দিয়েছিল,
আমরা করে কমে খাচ্ছি এখানে।
দিদি এক মাস টাইম দিয়েছিল। তারপর আমার দিদির কাছে যেতাম আমরা সবাই মিলে। আমাদের যা লোন আছে সব।
বলছি আমরা এখানে করে কমে খাচ্ছিলাম, আমাদের দোকানটা শুধু শুধু ভাঙা হলো, আমাদের কোনো রিপোর্ট দেয়নি, কিছুই বলেনি কো। আমরা যদি এরকম যদি জানতাম আগে থেকে খুলে রেখে দিতাম। তা আমরা এখন কি করব, আমাদের সংসার কি করে চালাবো? মাইকিং করা যে আমাদের দোকানে তো বলে যায়নি কো, নোটিশও দেয়নি, কিচ্ছু বলেনি কো। আমরা পৌরসভা থেকে লোন নিয়ে আছে, দিদি যে লোন নিচ্ছে সেই লোন আমরা কি করে শোধ করবো? এবার সুসাইড করার ছাড়া উপায় নেই, কিছু গলায় দড়ি দিতে হবে। আমার সংসার কি করে চালাবো? যেগুলো কাজ করা সেগুলো করছে না গো। রাস্তা অত বড় বড় ভাঙচুর হয়ে পড়ে রয়েছে, মানুষ যেতে পারছে না। সেই ছাড়া কি কোনো বিকল্প নেই গো। এত টোটো বেড়ে গেছে রাস্তাঘাটে, আর টোটোর জন্য আমাদের ফুটপাতের অবস্থা এরকম, সেগুলোকে তো দেখতে হবে।
আপনার দোকান ভেঙেছে?
আমার এই দোকান আমার কাপড়ের দোকান ছিল,
কিসের দোকান ছিল আপনার? এখন পৌরসভার লোন কি করে শোধ করবেন?
কি করে শোধ করবো? সুসাইড করতে হবে, আর তো কিছু করার নেই কো। কোথা থেকে দেবো আমি টাকা? এই দোকান থেকে লোন চালাচ্ছিলাম আমি, 20,000 টাকা লোন নিয়েছি, কোথা থেকে দেবো?
দিদিকে এটা তো বিকল্প কোনো জায়গা করে দেওয়া দরকার ছিল।
ফুটপাতে দোকান ছিল, সে দোকানে কোনো রকম নোটিশ দেয়নি। হঠাৎ আজ সকালবেলায় এসে দোকানে পুরো ভেঙে দিল বুলডোজার দিয়ে। এখন আমরা কি করব? আমরা অসহায়। আমরা যদি ফুটপাতে ব্যবসা করে না খাই তাহলে আমাদেরকে মরতে হবে। আমাদের একটাই উপায় সুসাইড করা, হয় গলায় দড়ি দিয়ে মরতে হবে, নাহলে বাইরে গিয়ে ইলেকট্রিক তার হাত দিয়ে আমরা সুসাইড করব। আর আমাদের পৌরসভার লোন আছে, সেই লোনগুলো আমরা কী করে চালাবো? আমাদের এক বক্তব্য, আমাদের পুনর্নির্বাসন করতেই হবে। আর এরা বলছে রাস্তা বড় করছি আমরা, রাস্তার নামে এরা অত্যাচার করছে। আপনারা যান সামনে রাস্তা দেখুন, এক হাত করে গর্ত আছে। যদি কোনো ডেলিভারি পেশেন্ট বা পেশেন্ট যায়, তার বাচ্চার টোটোতেই হয়ে যাবে, সেই রকম রাস্তার পরিস্থিতি। আর পৌরসভা বলছে আমরা রাস্তার জন্য আমরা রাস্তা বড় করছি ফুটপাত ভেঙে, এটা পুরো মিথ্যা কথা। আমাদের যদি পুনর্বাসন না দেয়, আমরা 7 দিনের মধ্যে আমরা সুসাইড করতে বাধ্য হবো। আমাদের সংসার চালানোর মতো কোনো উপায় নেই। আমরা এই রাস্তায় বসে আমরা সংসার চালাতাম। আমার দোকান কাপড়ের দোকান ছিল, আমার 3 ভাই একসাথে দোকান করতাম, তাও সিআরে পুরো ভেঙে দিয়ে মালপত্র আমাদের নিয়ে চলে গেছে। এখন তিনজনেরই সংসার বেকার আমাদের।
এটা মানতে পারলাম না। এইভাবে হকারদেরকে মানে উচ্ছেদ হোক, এখনো বলছি পরিষ্কার হোক, রাস্তা ভালো হোক, সবাই চাই উন্নয়ন হোক, কিন্তু এইভাবে জোর করে এটা মানে চাইছি। আবার কি যা হতো হয়ে গেল, সময় দেওয়া হতো, সময় দেওয়া দিলে ভালো হতো, আমরা সময় পাইনি। এই হকারগুলো ও মাইকিং করেছে, কি মাইকিং করেছে? কি মুখ্যমন্ত্রী সর্বশ্রেষ্ঠ, মুখ্যমন্ত্রীর উপরে কেউ না। কি মাইকিং করেছে যে মাল তোমরা নিজের দায়িত্বে রাখো, যেখানে সেখানে গাড়ি রাখবে না। একবারও বলেনি মাল সরিয়ে নাও, তাহলে কিন্তু এরা আজকে মাল সরাতে বাধ্য হতো, কিন্তু মাল সরাতে বলা হয়নি। এটা যেটা হচ্ছে এটা কিন্তু ভুল হচ্ছে। এই লোকগুলো দেখুন না, এই হুড়হুড়ি করে এত টাকার মাল কোথায় নিয়ে যাবে? এই মুহূর্তটা কোথায় নিয়ে যাবে? না, এটা অন্যায়। আমরা এখনো বলছি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সর্বশ্রেষ্ঠ। না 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 না, এটা ভুল হচ্ছে, এটা আমরা মানতে পারছি না।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।